সন্দীপ ঘোষের নতুন বাড়ির হদিশ। বাড়ির নাম ঘোষ ভিলা, নিউটাউন, নোয়াপাড়া, মল্লিক বাগান, হাতিয়ারা। এই বাড়িতে সন্দীপ ঘোষের বাবা মা থাকতো। সন্দীপ ঘোষ মাঝে মধ্যে আসতো এই বাড়িতে। বিলাসবহুল তিনতলা বাড়ি। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের খুনের ঘটনার পর থেকে তার পরিবার এখানে আর থাকে না। বাড়িটি এই মুহূর্তে তালাবন্ধ অবস্থায় রয়েছে। বাড়ির দেওয়ালে সিবিআইয়ের একটি 15/8/2024 তারিখের নোটিশ লাগানো রয়েছে, যে নোটিশে সন্দীপ ঘোষের নাম রয়েছে।